নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে আমি গৌরাঙ্গ সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা এসে উপস্থিত হয়েছি শরীফুদ্দিন তার কাছে। ওনার বাড়ি দক্ষিণ দিনাজপুর হরিরামপুরে। আমরা এর আগে অনেকবার ভিডিও করেছি, দাদার সাথে কথাও বলেছি, বিস্তারিত জেনেছি যে উনি যেটা মোটিভ চালিয়েছিলেন বা চালাচ্ছেন এখনও কন্টিনিউ, সেটা হচ্ছে যে সেলফ ডিপেন্ড পোলট্রি ফার্ম, মানে নিজে থেকে কিভাবে ফিড উৎপাদন করে, নিজে থেকে ফিড তৈরি করে পাখি রেডি করবেন নিজেই, সেই বিষয়টাই আজকে বিস্তারিত আলোচনা করব। যে ওনার ফার্মে বর্তমানে 37 দিন পাখির বয়স এবং বেশ ভালো রেজাল্ট আছে। তো ওনার Costing কেমন আসলো, মেন বিষয় হচ্ছে Costing. দেখুন, বাজার রেট কিন্তু আমাদের হাতে নেই, কখন কি হবে না হবে সেটা আমরা কখনোই বলতে পারবো না যে বাজার বা এই লটে ভালো রেট পাবোই, সেটা কিন্তু আমরা কখনো বলতে পারি না। কিন্তু কোস্টিংটা আমরা হাতে রাখতে পারি বা Costing আমরা কমিয়ে আনতে পারি। খরচ, এক কথায় মুরগিটাকে রেডি করতে কত টাকা খরচ হলো, কমে করতে পারছি কি না, কতটা কমে করতে পারছি, সেটাই হচ্ছে কিন্তু মেন বিষয়। তো সেদিক থেকেই প্রথমে আমরা ওনার ফার্মে এসেছি। ওনার কিন্তু ছোট ইসি সেট। এখন ইসি সেটের কথা যদি বলি, ম্যাক্সিমাম ফার্মার কিন্তু এখন ইসি সেটের দিকেই যাচ্ছেন। যদি আপনার ইসি সেট থাকে, সেখান থেকে রেজাল্ট তো আমরা প্রতিনিয়ত ভালো দেখতে পাই, কিন্তু ইসি সেট থাকলে যদি সেই ভালো রেজাল্টটা আপনি নিজে পাখি নিজে তৈরি করে, নিজে মার্কেটিং করে বা ফিড নিজে তৈরি করে সব কিছু যদি নিজে করেন, তাহলে হয়তো আরও রেজাল্ট আপনি আরও ভালো করতে পারবেন। তো এই ইসি ফার্মে কীরকম রেজাল্ট হয়েছে আগে সেটা দেখব, তারপরে পুরো ডিটেলসে আলোচনা করব কোস্টিংয়ের বিষয়ে, কীরকম কী Costing এসেছে, কত খরচ হয়েছে, আর ফিডের বিষয়ে সব কিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো আমরা সরাসরি আগে দাদাকে ডেকে নিই, সাথে দাদা আছেন আমাদের সাথে, দাদা আসবেন একটু, এটা লাগিয়ে। দাদা কেমন আছো?
এই তো ভালো আছে।
ভালো আছো?
আর একদম,
অনেকদিন পর আবারও আসলাম। তো এবার কথা হচ্ছে কি যে যেটা সেলফ ডিপেন্ড, সেই বিগত কয়েক বছর, মানে কয়েক ধরুন এক এক বছর হয়ে গেল কন্টিনিউ আমরা চালিয়ে আসছি।
হ্যাঁ একদম।
তো এই যে সেলফ ডিপেন্ড বিষয়টা, একটু রোদ আসছে এই পাশে, এই যে সেলফ ডিপেন্ড ব্যাপারটা, এই যে নিজে থেকে পোলট্রি ফার্মিং করা, নিজে থেকে ফিড তৈরি করে মুরগি রেডি করা, তো সেক্ষেত্রে একটু কোস্টিংয়ের ব্যাপারটা তো অবশ্যই আমাদের জানতে হবে যে কত কি খরচ আসে। তো সেই সব বিষয় নিয়ে এখন পাখির আপনার বিস্তারিত একটু জানান, আর কেমন কি হচ্ছে বর্তমানে এসব বিষয়ে।
আচ্ছা, সর্বপ্রথমে আমি জানাই গৌরাঙ্গ ভাইকে আমার আন্তরিক হ্যাপি দিওয়ালি।
আচ্ছা, হ্যাপি দিওয়ালি সবাইকে।
তো আজকে আমার পাখির বয়স হচ্ছে 37 দিন। আর যারা আমাকে পরিচয় জানে না তাদের হালকা করে আমি পরিচয় দিয়ে দিই যে আমার বাড়ি হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার অন্তর্গত বামনডাঙ্গা গ্রামে।
অবশ্যই। হুম
আর আমার এই ফার্মটা করা হচ্ছে 2021 সালে আমি শুরু করেছিলাম এসি সেট দিয়েই।
আচ্ছা।
আর আজকে আমার এটা হচ্ছে 3700 ফার্ম, এটা 3500 ফার্ম এটা।
হুম হুম
আর এর পরেও আমার একটা দুটো ফার্ম আমার অলরেডি কমপ্লিটের পথে, এক মাসের মধ্যে পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। সেটা 7,500 করে, 7,500 করে 15,000 ফুললি অটোমেটিক।
হুম।
আর দোতলা ফার্ম, পুরোটাই ছাদ আছে, নিচেও আছে উপরে ছাদ আছে, সেটাও আপনারা দেখতে পাবেন ফার্মে।
আচ্ছা। হুম হুম। অবশ্যই দেখব।
তো আজকে যে বিষয়ে আলোচনা সেটা হচ্ছে যে গৌরাঙ্গা ভাই একটু আমাকে কথা বললো যে মার্কেট হচ্ছে আমাদের হাতে নাই, এবং সর্ব হচ্ছে যে আমাদের কস্টিংটা কিভাবে আমরা কমাতে পারি সেটাই আমাদের মূল।
একদম।
কেন মার্কেট আমাদের হাতে নেই, আজকে কী রেট হবে সে আমরা কেউ জানি না, সেটা কনজামশনের উপরে সে ডিপেন্ড করে কোম্পানি যে রেট ফেট করে সেটাই ই করে।
হুম
তো আমাদের হচ্ছে যেহেতু মার্কেট আমাদের হাতে নাই, একমাত্র হাতে আছে কি যে ফিড কস্টিংটা কিভাবে কমানো যায় বাচ্চার ই করে সেটাই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে যে কস্টিং কমানোর জন্য আমি আগেও বলেছি, আমরা এর আগেও বলেছি যে ফিড হচ্ছে কস্ট কাটিং, ফিডই হচ্ছে একমাত্র ভরসা। কেন যে আমরা তো যারা ফার্ম করি তারা হচ্ছে নিজস্ব প্যারেন্ট স্টক তো থাকে না আমাদের, বা নিজস্ব প্যারেন্ট স্টক বা যেরকম ডিম ফুটিয়ে বাচ্চা নিয়ে করলাম, সেটা বড় বড় কোম্পানিগুলোই থাকে, দু একটা কোম্পানির আছে, বাদ বাকি কারো কোম্পানি নাই, সবাই বাচ্চা কিনে নিয়ে করে।
হুম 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 হুম। ঠিক ঠিক। অবশ্যই।
তো বাচ্চা কিনে নিয়ে বাচ্চাটাও আমাদের হাতে নাই, সেটা মার্কেটের উপর বিভিন্ন কোম্পানিগুলো হ্যান্ডে হাতে করে রেখেছে।
হুম হুম হুম
একমাত্র যদি আমাদের হাতে থাকে সেটা হচ্ছে ফিড।
হুম।
ফিডটাই আমাদের সব থেকে কস্টিং কিভাবে কমানো যায় এই ব্যাপারে হচ্ছে ফিড। দ্বিতীয় নাম্বার আর একটা কথা বলি যে আমরা সেলফ ডিপেন্ডেন্ট কেন হতে চাইছি।
ঠিক।
সেলফ ডিপেন্ডেন্ট হচ্ছে আমাদের যদি লাস্ট পুরোনো ভিডিও দেখে থাকো তাহলে আমরা বলতে পারবো যে কোম্পানিগুলো কিন্তু ঠিকঠাক, আমি যখন 2021 সালে কিন্তু যখন আমি ফার্ম করেছিলাম তখন সেই সময় এসি সেটের অত কোম্পানিগুলো জানতো না, তো আমাদের ওয়েস্ট বেঙ্গল অতটা পরিচালিত ছিল না, সেই 8 টাকা জিসি দিত আমাকে।
হুম হুম। একদম।
তারপর থেকে যখন আমি কোম্পানির আন্ডারে করতাম তো কখনো হয়তো ভালো রেট টাকা পেতাম, সেই 50-60 হাজার দিত, কখনো আবার 30 হাজারও দিত।
হুম। একদম।
সেটা খুব খারাপ লাগতো একটা 12 লাখ টাকা এসি সেট করার ব্যাপারেও। তো তারপর থেকে কিন্তু আমি নিজে সেলফ ফিড তৈরি করার পর থেকে একদম যখন নিজে আসি তারপর থেকে অনেকটাই প্রায় ডেভেলপ করেছি।
হুম।
আর যা কিছু করেছি এই ফার্মের উপরে ডিপেন্ড করে, যে আমি বললাম আজকে যে আমার পুরো ফিড মিল লাগানো, তারপরে আমার 15,000 এসি সেট লাগানো, পুরো দোতলা একদম পুরো ছাদ দিয়ে কংক্রিটের একদম পুরো ঢালাই করে একদম, তো বুঝতেই পারছেন আপনার কস্টিংটাও।
আচ্ছা। হুম। ঠিক ঠিক।
তো যা কিছু করা হয় যে সেলফ ডিপেন্ডেন্ট ফার্মের উপরে কিন্তু আমার ডিপেন্ড করে এগুলো কিছু করা, যা কিছু করা হয়েছে সম্পূর্ণ কিন্তু এর উপরে ডিপেন্ড করা হয়েছে।
করেছি। ঠিক ঠিক। অবশ্যই।
আর ফিডের উপরেই না হলে আজকে ফিড যদি না থাকতো তাহলে আমি হয়তো করতে পারতাম না। কিন্তু পোলট্রিটা হচ্ছে কখনো যে আপনি গৌরাঙ্গ ভাই বললো যে কখনো রেট আপে যায়, এবার কখনো রেট ডাউনে যায়। তো পোলট্রির যেহেতু হাতে নাই, আমাদের কস্টিংটা কিভাবে আমি কমাতে পারি সেটাই হচ্ছে মূল কথা।
ঠিক।
তো চলো আজকে হ্যাঁ
তো হ্যাঁ, একটু রেজাল্ট দেখি কেমন কি হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো সাদা ফুল ফুটে আছে। এগুলো ফুল না বন্ধুরা, এগুলো টাকা ফুটে আছে, বুঝতে পারছেন? এগুলো কিন্তু সব দেখতে পাচ্ছেন সাদা হয়ে আছে, টাকা পড়ে আছে এক কথায়। তো বিষয়টা হচ্ছে যে এতগুলো মুরগি রেডি করে কেমন কি লাভ হবে সেটা পরের কথা, কত খরচ হয়েছে সেটাই আগে আমাদের জানতে হবে অবশ্যই। তো এই যে ফার্মে দেখতে পাচ্ছেন এখন কন্টিনিউ তিনটা ফ্যান কিন্তু কন্টিনিউ রানিং চলছে, ইসি ফার্ম আর সেমি ইসি যেটাকে বলতে গেলে। আর এখানেই মুরগিগুলো রেডি করা হয়েছে। বর্তমানে 37 দিন, বডি ওয়েট কিন্তু খুব সুন্দর এসেছে। দাদা বডি ওয়েট কত এসেছে একটু জানাবে?
একদম 2 কিলো 400 এভাবে আসছে, 400 এভারেজ।
2 কিলো 400, 2 কিলো 400 অ্যাভারেজ এসছে বডি ওয়েট।
হ্যাঁ এভারেজ চলে আসছে।
তাহলে 37 দিনে যথেষ্ট ভালো রেজাল্ট।
আর এফসিআর আছে 1.5 আছে, 34, 2 কেজি 400 বডি ওয়েটে 1.5 এফসিআর আছে প্রেজেন্ট।
হ্যাঁ, হ্যাঁ 1.5 FCR।
FCR আছে।
আচ্ছা, তাহলে যদি কোস্টিংয়ের কথা বলি তাহলে কত এসছে
আজকে যেটা কস্টিং আছে 78 টাকা কস্টিং আছে আজকে।
আজকে? 78 টাকা কস্টিং।
হ্যাঁ, আমার চিক্সও হাই কোয়ালিটিতে টাকা দিয়ে কিনা ছিল একদম মোটামুটি করে এভারেজে 42 টাকা 43 টাকা করে চিক্স
আচ্ছা, 42-43 চিক্স নেওয়া হয়েছিল।
নেওয়া হয়েছিল এটাতে
আচ্ছা, আর ফিড তো নিজেরই।
ফিড নিচে। আর মেন কথা হচ্ছে যে আমি বলছি যে এটা কিন্তু কস্টিং মানে যারা কস্টিং বের করে এখানে কিন্তু ইনক্লুডিং আমার দুটা লেবার খাটে, ওদেরও ধরো ইলেকট্রিক বিল, তাদের যে দুটা লেবার এখানে যে ওদের মাইনে দিয়ে রাখা হয়, সমস্ত কিছু ইনক্লুড করে এখানে 78 টাকা ওদের কস্টিং আসছে আজকে পার কেজি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, পার কেজি 78 টাকা কস্টিং সব কিছু ধরে। এবার 78 টাকা কস্টিং যদি হয় তাহলে এক একটা বর্তমানে এখন তাহলে বডি এর মানে 2 কিলো 400, তার মানে রেট এখন বর্তমানে কি রেট চলছে?
একদম একদম লেবার টেবার একদম। মার্কেটেরও তো আমি একটা আগেই বললাম যে মার্কেট হচ্ছে আমাদের হাতে নাই।
মার্কেট তো নেই, তো নিশ্চয়ই একটা খবর তো রাখছেন যে আজকে আজকে কি রেট যাচ্ছে।
এবার হচ্ছে খবর, হ্যাঁ এবার কখনো কিছুদিন আগে ছিল 100 টাকা, কখনো 95, কখনো 97, কখনো 98, কখনো ডাউনে যায়।
হ্যাঁ, হুম
যারা মার্কেট অবশ্যই যারা ফলো করে দেখতে পাবে যে কখনো মুরগির রেট হচ্ছে আপে যায়, ডাউনে যায়, ডাউনে যায়, আপে যায়।
হুম,
এবার হচ্ছে আমি কিভাবে প্রফিটটা বের করব, এবার লাভ কতটা হবে।
হ্যাঁ, হুম,
এবার হচ্ছে যখন আমার কস্টিং আমি বলে দিলাম যে আমি 78 টাকাতে আমি 1 কিলো মাল আমি কিন্তু তৈরি করতে পারছি।
আচ্ছা,
এবার যদি সেই মালটা যদি আমি 80 টাকাতে বিক্রি করি তাহলে কি হচ্ছে, 2 টাকা পার কেজিতে লাভ হচ্ছে।
2 টাকা লাভ হচ্ছে পার কেজিতে।
সেই মালটা যদি আমি 90 টাকাতে বিক্রি করি সেই মালটা হচ্ছে 12 টাকা পার কেজিতে লাভ হচ্ছে।
হুম, 12 টাকা পার, ঠিক।
সেই মালটা যদি আমি 95 টাকাতে বিক্রি করি তাহলে হচ্ছে 17 টাকা লাভ হচ্ছে। সেই মালটা যদি 100 টাকাতে বিক্রি করি তাহলে সে মালটা আমার 22 টাকা পার কেজিতে লাভ হচ্ছে।
হুম, 22 টাকা।
সেটা ডিপেন্ড করছে সম্পূর্ণ এর উপরে একদম
আচ্ছা, বাজারের উপরে। ঠিক ঠিক। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করেন যে দাদা কত টাকা লাভ হয়।
একদম, হ্যাঁ, আর
হ্যাঁ, এই টাকার অঙ্কটা কিন্তু নিজে থেকে যদি করেন তাহলে টাকার অঙ্কটা নির্দিষ্ট বলা যায় না। আর নিজে থেকে করলেও আর কোম্পানি থেকে করলেও কখন কত টাকা পাবো বলতে পারবো না।
একদম একদম করলেও, হ্যাঁ, কখন হবে কেউ ওটা সে বলতে পারবে না। যদি আমি রেট যদি আমি 110 টাকা, যে কিছুদিন আগে যেরকম 120 টাকা রেট ছিল, তখন হিউজ পরিমাণ টাকা সে ইনকাম, ভালো ইনকাম করেছে।
হ্যাঁ, একটা ভালো একটা প্রফিট। হ্যাঁ,
আজকে যদি আমি 100 টাকা যদি আমি বিক্রি করি তাহলে আজকে 22 টাকা করে হচ্ছে।
আর আর একদম আরেকটা কিছুক্ষণ আগে একটা গল্প করলাম যে কোথাকার মুর্শিদাবাদের একটা দাদা, সে নাকি হ্যাঁ বেলডাঙ্গা,
আর হ্যাঁ, একদম একদম বেলডাঙ্গার একজন সে করেছে, ও 10,000 সেট বানিয়ে নতুন, আর ফার্স্ট লটই করেছিল একদম, সে রেট পেয়ে গেছে 131 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর মোটামুটি করে ওরা 70 টাকা Costing আসছে।
আরে বাহ, ইস,
তো বুঝতেই পারছো পার কেজিতে 60 টাকা করে, মানে 10,000 পাখি থাকা মানে পুরো বছরের টাকা, হ্যাঁ 13 লাখের প্লাস ইনকাম করেছে।
তার মানে বহুত টাকা, প্রায় কাছাকাছি 10 লাখ টাকার মতো, 13 লাখ প্লাস ভাবতে পারেন, মানে এরকম একটা।
এবার হচ্ছে সেলফ, এটাই হচ্ছে পোল্ট্রি, এই হচ্ছে পোল্ট্রি অনির্দিষ্ট ইনকাম।
হ্যাঁ,
এখানে যে নির্দিষ্ট এখানে যে না আমি বলতে পারি যে এখানে 1 লাখ টাকাই হবে এটা বলা মুশকিল আছে, বা 2 লাখ টাকা হবে এটা বলা মুশকিল আছে।
মানে
কখনো আপনাকে 4 লাখ টাকা দিয়ে যেতে পারে, কখনো 2 লাখ টাকা যেতে পারে, কখনো আপনাকে 1 লাখ টাকা নিয়ে যেতেও পারে।
ঠিক ঠিক, হুম,
আবার এটা টোটালি হচ্ছে যে যেহেতু লাইভ স্টকের বিজনেস।
অবশ্যই অবশ্যই, হুম হুম হুম,
আর সেখানে আমি যে বললাম যে কস্ট কাটিংটা, যে আমি বললাম যে 78 টাকা কস্ট কাটিং একমাত্র সম্ভব হচ্ছে যে ফিড বানানোর ফলে আমার কিন্তু সম্ভব হয়েছে। আর আমি কিভাবে ফিড বানাই অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আর একদম অবশ্যই আমাদের দেখাবো আপনাদের
ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাবো এবার আমরা, হ্যাঁ সেখানে যাই তাহলে। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে ইনি যেহেতু নিজে থেকে ফিড তৈরি করছেন, সেক্ষেত্রে আমি এই ঘরের ভিতরে এই কারণে আসলাম যে নিজের ফিড খাইয়ে কেমন রেজাল্ট দেখুন, রেজাল্টটা একবার দেখুন, বার্ডসের কোয়ালিটি দেখুন কীরকম বার্ডস রয়েছে, আপনারা ডাইরেক্ট দেখে সেটা বুঝতে পারছেন।
রেজাল্টটা একদম, যে অনেক দেখবে বুঝতে পারবে।
হ্যাঁ, যদি দেখি বডি ওয়েট, যদি এই মুরগগুলোর কথা বলি তাহলে কিন্তু প্রায় 2.5 কিলো প্লাস আছে বডি ওয়েট, 2700-2800 বডি ওয়েট আছে।
এই দেখতেই পাচ্ছ যে পা গুলো একদম টকটকে হলুদ একদম, হ্যাঁ একদম 2800 1700 2800 করে চলে আসছে।
তো
আর পা গুলো একদম টকটকে হলুদ একদম, যেটা হয়তো কমপ্লেন থাকে অনেকেরই।
হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে এটাই যে নিজে থেকে ম্যাশ ফিড খাইয়েও কিন্তু রেজাল্ট ভালো করা যায়। তো এবার একটু এই যে ম্যাশ ফিড যদি কথা বলি তাহলে একটু হাতে করে নিয়ে আপনাদের দেখাবো। এই যে দেখুন ম্যাশ ফিড দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ম্যাশ ফিড। এই ফিডগুলো খাইয়েই দাদা এত সুন্দর রেজাল্ট করেছে, তো আপনারাও করতে পারবেন। তো সেটা এবার আমরা কি কি বিষয় রয়েছে এই ফিড তৈরির, মিক্সার গ্রাইন্ডার এইসব মেশিনের বিষয় রয়েছে, প্লাস ধরুন সয়া ডিওসি ভুট্টা এইসবের বিষয়গুলো আমরা ওনার যেখানে ফ্যাক্টরি রয়েছে বা ফ্যাক্টরি তো বলা যায় না, ধরুন স্টোর যেখানে রয়েছে, হ্যাঁ ওনার গোডাউনে গিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব।
গোডাউন আমার যেখানে
তো চলুন এবার একটু গোডাউনে যাই, সেখানে গিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমরা এখন বর্তমানে এসে পৌঁছালাম দাদার সেই গোডাউনে যেখানে ফিড তৈরি করা হচ্ছে। ফিড তৈরি করার যেটা মেন বিষয় আপনাদের এর আগেও জানিয়েছি, আবারও বলি যে ফিড তৈরির মেন বিষয় হচ্ছে যে মিক্সার এবং গ্রাইন্ডার এইসব মেশিন নিতে হবে এবং সাথে সাথে র মেটেরিয়াল যেসব প্রয়োজন সেগুলো হচ্ছে আপনার ভুট্টা, সয়া ডিউসি এইসব কিছুর প্রয়োজন। তো এগুলো কীরকমভাবে কাজ হচ্ছে বা আপনারা কিভাবে করবেন সেই বিষয়টাই আবার আমরা দাদার সাথে আলোচনা করব। তো দাদা, সেই জিনিসটা এবার একটু আমাদের বোঝান। এই তো আপনার ফিড রেডি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিনিশার ফিড। এটা এটা একদম
এটা ফিনিশার রেডি হচ্ছে, তাই তো? এগুলো মানে কমপ্লিট হয়ে গেছে, এগুলো ফার্মে যাবে,
একদম হ্যাঁ, রেডি ফর ইউজ, একদম ইউজ করার জন্য একদম রেডি হয়ে গেছে।
রেডি ফর ইউজ। আচ্ছা, রেডি হয়ে গেছে।
আর এই যে আমরা বললাম যে আমাদের ফিড Costing, যে আমরা বললাম যে 78 টাকা করে Costing দাঁড়াচ্ছে, সে একমাত্র আমাদের ফিড নিজে তৈরি করি, ওই জন্যই আমাদের 78 টাকা 77 78 টাকাতে আমাদের Costing হয়ে যাচ্ছে, ইনক্লুডিং 13-14 হাজার টাকা করে লেবার চার্জ ধরে।
হুম, হ্যাঁ, হুম, ইনক্লুডিং।
হ্যাঁ, সমস্ত কিছু চার্জ ধরে প্রায় 78 টাকাতে আমার 1 কেজি মাল তৈরি করতে Costing হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবং বাচ্চা রেট বললাম আমি 43 টাকা করে বাচ্চা রেট, হাই বাচ্চা রেট ধরেও মোটামুটি করে 78 টাকাতে আমাদের।
43 টাকা হাই রেট ধরেও, ঠিক। যদি বাচ্চা রেটটা এখানে 20-22 আসতো তাহলে হয়তো আরো অনেকখানি অনেক কম।
হ্যাঁ, অনেক অনেক যখন আমাদের খুব সস্তা বাচ্চা ছিল তখন আমাদের 60 টাকা করে মুরগি রেডি হচ্ছিল তখন আমাদের।
বাহ, ঠিক,
তো এখন বাচ্চার রেট যেহেতু অনেকটাই হাইট, আমি আগেও বললাম যে বাচ্চার রেট এবং মার্কেটিং যে আমাদের ব্রয়লার রেট আমাদের হাতে নাই, হাতে আছে একমাত্র ফিডটাই আমাদের হাতে।
হুম হুম,
ফিডে যতটা আমাদের কস্ট করা যায় তার জন্য।
ঠিক ঠিক,
আর ফিড যে বানাতে হয় তার একমাত্র যেটাকে বলা হয় ম্যাশ ফিড, আমরা যেটা বানাই সেটা হচ্ছে ম্যাশ ফিড।
হুম হুম
আর ম্যাশ ফিড তৈরি করতে লাগে একমাত্র হচ্ছে গ্রাইন্ডার, দেখতে পাচ্ছ এটা গ্রাইন্ডিং কাজ হচ্ছে, গ্রাইন্ডিং করা, একদম ভাঙানো, হ্যাঁ গ্রাইন্ড করা।
হুম হুম হুম, মানে ভাঙবে। হুম
যারা প্লেট ফিড বানায় তাদেরও গ্রাইন্ডার আছে, তাদের গ্রাইন্ডিং লাগবেই, হ্যাঁ ভাঙতে তো হবেই।
হুম, মানে গ্রাইন্ডার তো লাগবেই, ধরুন ভুট্টাটাকে তো ভাঙতে তো হবেই। ঠিক, হুম,
এটা হচ্ছে গ্রাইন্ডিং করা। দ্বিতীয় নম্বর হচ্ছে এটা হচ্ছে মিক্সচার।
এটা হচ্ছে মিক্সার,
এটা হচ্ছে মিক্সচার, এটা হেভি মিক্সচার, এটাকে বলা হয় হরাইজন্টাল মোড।
এটা হরাইজন্টাল মিক্সার।
মিক্সচার দুই প্রকার, একটা হচ্ছে ভার্টিক্যাল আর একটা হচ্ছে হরাইজন্টাল।
আচ্ছা
এটা হচ্ছে হরাইজন্টাল মিক্সচার এটা।
আচ্ছা, ঠিক,
আর যে দ্বিতীয় নম্বর হচ্ছে যে আমাদের ফিড তৈরি করতে যে লাগে হচ্ছে এক নম্বর হচ্ছে এই যে ভুট্টা, এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ভুট্টা।
হুম, ভুট্টা, হুম,
তার উপরে যে দেখছো আমরা যে সয়াবিনগুলো মিশিয়ে দিয়েছি ওর উপরে, এই যে সয়াবিন এগুলো, হ্যাঁ সয়া ডিওসি এগুলো।
এগুলো হচ্ছে সয়া ডিওসি।
আর যে বলবে সয়া ডিওসি এগুলো কোম্পানি, এখানে আমরা দেখতেই পাচ্ছি এখানে বস্তাতে লেখাই আছে যে মহেশের এগুলো কোম্পানি হচ্ছে, বিভিন্ন কোম্পানিগুলো আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে সয়া ডিওসি।
তো আমরা প্রেজেন্ট মহেশের ইউজ করি, মহেশের প্রোটিন মাত্রা ঠিকঠাক থাকে ওদের একদম এখানে, হ্যাঁ বলে না একদম একদম।
হুম, অ্যাকচুয়ালি বিষয়টা কে কি ইউজ করে সেটা কিন্তু ওপেনলি কেউ সেরকম ভাবে বলে না, কিন্তু আপনি যেটা দেখছি যে সবকিছু দেখিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এখানে আমি বলেই দিলাম যেটা হচ্ছে মহেশ কোম্পানির আমি সয়া ইউজ করি, আর একদম একদম রেজাল্ট দুর্দান্ত রেজাল্ট হচ্ছে।
আচ্ছা, হুম হুম, এই সয়া ডিওসিতে ওরকম রেজাল্ট আপনি করেছেন। আচ্ছা, ঠিক। তো মেন হচ্ছে যে মিক্সার, আর যদি বলি মেশিনের ক্ষেত্রে এই মিক্সার আর এই গ্রাইন্ডার, এই মিক্সার গ্রাইন্ডারগুলো আমি কোথায় পাবো?
হ্যাঁ, আর দ্বিতীয় নম্বর কথা বলি যে গ্রাইন্ড মিক্স যদি ফিড বানাতে হয় তাহলে গ্রাইন্ডার দরকার, একটা হচ্ছে মিক্সার।
হুম
সর্বপ্রথম হচ্ছে গ্রাইন্ডারই দরকার, কেন গ্রাইন্ডিং করে মিক্সারে তো হাতেও মিক্সিং করা যায়, মেশিনে মিক্সিংও হয়।
হুম, আচ্ছা, মিক্সার মানে এর কাজ হচ্ছে সব কিছু মিক্স করে দেওয়া।
এবং হ্যাঁ মিক্সার করা, মিক্স করা, সেটা হচ্ছে আমি হাত দিয়েও করতে পারি ভালোভাবে বা মিক্সিং, তো অবশ্যই আমরা মেশিনের বুঝতে পারবো বিকল্প হবে না হাতে।
আচ্ছা,
আর মেশিন তো মেশিনের কাজ করবে, আর হাতে তো কষ্ট হয় এবং একটু কতটা পরিমাণে হয় না।
মেশিনে তো হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক,
তো যদি কেউ ফিড বানাতে চায় তো গ্রাইন্ডারটা কিন্তু অবশ্যই লাগছে।
এটা তো মাস্ট।
আর অনেক ফার্মারগুলো, আজকে এই একটা ফার্মার ও ভুল করেছে হঠাৎ করে, যে দাদা আমি 2000 বাচ্চা ঢুকিয়ে দিয়েছি, আজ ফিডের 44 টাকা রেট, আর এখন হঠাৎ করে বলছে আমাকে যে গ্রাইন্ডার নেবো।
আচ্ছা
তা আমি বললাম যে গ্রাইন্ডার নিতে গেলে কমপক্ষে মিনিমাম আমাকে 15 দিন সময় দিতে হবে, তার উপরে এখন দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম হচ্ছে 18,000 টাকা দাম, একদম 18,000 টাকা, তো উইদাউট মোটর, মোটর ছাড়া কিন্তু এটা 18,000 টাকা দাম।
এটা 18,000 টাকা দাম মোটর ছাড়াই।
সব থেকে চিপ রেট মার্কেটও দেখতে পাবে অবশ্যই, যে অনেক জায়গাতে কম্পেয়ার করে এখানে অবশ্যই আসতে পারবো।
ঠিক ঠিক,
আমরা শুরু থেকে আমরা বলি যে আমরা হচ্ছে ট্রাস্টেড, আমরা কথাবার্তা বলি, বিশ্বস্ত কথাবার্তা বলি।
সে তো অবশ্যই।
ইউটিউবের মতো যে কাটিং ফাটিং করে এগুলো চমক দিয়ে কথা না বলাই ভালো।
এবার আপনি যদি চান, আপনারা যদি চান তাহলে এর রেট মার্কেটে যাচাই করতে পারেন।
একদম একদম একদম।
মার্কেটে যাচাই বলতে ধরুন কলকাতার বিভিন্ন মার্কেটে পাওয়া যায়, হ্যাঁ ইউটিউবে সার্চ করলে সব জায়গায় রেট যাচাই করে তবে।
কলকাতা আছে, ইউটিউবে সার্চ করলে এখন তো অনেক মানুষের কাছে ডাটা অ্যাভেলেবেল আছে, রেট যা করে তবে একদম আসবে, একদম ফিক্স রেট,
হ্যাঁ আচ্ছা, তাহলে 18,000 টাকা বলছেন মোটর ছাড়াই।
একদম একদম মোটর ছাড়া।
এবার মোটর যদি বলি কোন মোটর এখানে সেট হয়?
হ্যাঁ, এখানে হচ্ছে যারা ছোট মাপের করবে 2000 3000 যদি চাষ করে, তাহলে সিঙ্গেল এইচপি 3 এইচপি সিঙ্গেল ফেজের 3 এইচপি মোটর দিয়ে কিন্তু হয়।
হুম, আচ্ছা, সিঙ্গেল ফেজ লাইন চলে।
সিঙ্গেল ফেজ বললাম, যে এটা হচ্ছে বাড়িতে লাইন চলে সেটাকে সিঙ্গেল ফেজ বলে, আর 1 এইচপি 3 এইচপি বললাম আমি ওটা।
আচ্ছা, 3 এইচপি এর সিঙ্গেল ফেজ।
হ্যাঁ, আর এটা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার 3 ফেজের কানেকশন আছে, যেহেতু আমার অনেক বড় আমি ই করছি ওই জন্য আমার 3 ফেজের একবারে নিয়ে নিয়েছি।
হুম, কানেকশন 3 ফেজ। হুম হুম, ঠিক ঠিক।
আর আর এটাই তো হচ্ছে চলে আসলাম আমরা হচ্ছে মিক্সারটা, এটাতে হচ্ছে মিক্সিং করা, এটাকে বল যেহেতু আমরা বললাম হরাইজন্টাল মিক্সার, যাদের ক্যাপাসিটি অনেক বড় তাদেরকে বলবো যে হরাইজন্টাল মিক্সার নাও, যাদের 10,000 12,000 ক্যাপাসিটি আছে তারা হরাইজন্টাল মিক্সারে নেবে।
আচ্ছা, এবার এর যদি কথা বলি মিক্সার। হুম হুম হুম,
আর যদি সে অল্প পরিমাণে হয় যে 5,000 6,000 আছে 4,000 5,000 আছে, তাহলে সে একটা ভার্টিক্যাল মিক্সার। আর এটার দাম প্রায় 80,000, 80,000 মোটর ছাড়া এটা 80,000 টাকা।
ভার্টিক্যাল নিতে পারে। এটা মোটর ছাড়াই 80,000।
এই যে দাম বলবো যে এখানে কিছু নাই, এত দাম কেন আছে, এই দেখতে পাচ্ছ এখানে যে গিয়ার বক্স, আপনারা ট্র্যাক্টরের গিয়ার বক্স আছে এটা।
আচ্ছা, তাই তো, গিয়ার বক্স আছে। আচ্ছা,
আর দাম যারা গিয়ার বক্সের কাজ করে অবশ্যই জেনে নিতে পারবে, এটার দামই 30,000 টাকা দাম আছে গিয়ার বক্সের, যার জন্য এটার দাম হচ্ছে 80,000।
ঠিক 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 ঠিক। আচ্ছা, তাহলে এবার
আর যেটা বললাম ভার্টিক্যাল যেটা লম্বা লম্বি থাকে সেটাকে ওটার দাম হচ্ছে 42,000 টাকা দাম, সেটাতে গিয়ার বক্স থাকে না, সিঙ্গেল এইচপির মোটর ধরে 1 এইচপির মোটর সিঙ্গেল ফেজের ধরে ওটার দাম 42,000 টাকা দাম, মোটর ধরে কিন্তু ওটা।
মোটর। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর ওটাতে সিঙ্গেল এইচপিতে অল্পতেই হয়ে যায়, ওটাতে গিয়ার বক্স আছে।
ডিফারেন্স কি দুটোর মধ্যে? ডিফারেন্স
ডিফারেন্স হচ্ছে যে এটা হচ্ছে প্রোডাকশন, এটাতে 15 মিনিটে আমাদের মিক্সিং হয়ে যাচ্ছে, হ্যাঁ, আর ওটাতে আধা ঘন্টা আপনাকে মিক্সিং করতে হচ্ছে।
প্রোডাকশন 15 মিনিটে মিক্সিং হয়ে যায়। আচ্ছা আচ্ছা, টাইমের একটা বিষয়।
এটাই হচ্ছে টাইমের একটা যে 15 মিনিটে একটা হিউজ পরিমাণ বাড়ানো।
আচ্ছা, কত মোটর এটা প্রয়োজন?
এটা হচ্ছে এটা 3 এইচপি ছাড়া চালানো অসম্ভব, এটা 5 HP motor লাগবে।
3
আর Single ফেজে কিন্তু 5 এইচপির মোটর হয় না সাধারণত, 3 ফেজই চলে পড়ে যায়।
5 HP। ও আচ্ছা,
যখন 5 এইচপির মোটর বলবো তখন 3 ফেজে পড়ে যাবে ওটা, ওই জন্য রেখেছি।
ঠিক ঠিক। তার মানে আপনারা যদি ধরুন 2000 বার্সে যদি কারো থাকে, 2000-এর নিচে যদি কেউ থাকে, তাহলে সে হাতেও চাইলে মিক্স করে নিতে পারে, কিন্তু এই গ্রাইন্ডারটা মাস্ট, ওটা তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঘন্টাতে আমার প্রেজেন্ট হচ্ছে 4 কুইন্টাল দিয়ে দিবে ঘন্টাতে, 1 ঘন্টা 4 কুইন্টাল দিয়ে দিবে স্টার্টার যেটা।
1 ঘন্টায় 4 কুইন্টাল। আচ্ছা,
আর ফিনিশার আরো বেশি দিবে, আর প্রি স্টার্টারটা একটু কম দেয়, তো প্রি স্টার্টার অল্প পরিমাণ খাই, 500-400 গ্রাম ভাঙতে ছোট গ্রাইন্ডিংটা করতে হয়।
হুম, ওটাকে ভাঙতে হয় বেশি।
আর আমি স্টার্টার বললাম এটা 5 কুইন্টাল 4 কুইন্টাল 5 কুইন্টাল দিয়ে দিবে ওটা।
ঠিক ঠিক,
আর ফিনিশার তো এটা 3 HP যদি লাগানো হয় তাহলে তো আধা ঘন্টা বা 1 ঘন্টাতে মোটামুটি করে 6-7 কুইন্টাল ভেঙে দিচ্ছে একদম 1 ঘন্টাতে মোটামুটি করে।
4-5 কুইন্টাল। বাস বাস, আচ্ছা আচ্ছা। তো এই হচ্ছে বিষয়। এবার এটা
হ্যাঁ, আর বলছিলাম যে আজকে ফিডের যে কত কস্টিং পড়ছে আমার ফিডে, আজকে ভুট্টার রেট মোটামুটি করে এখন জানো যারা মার্কেটে আছে 21 টাকা করে ভুট্টার রেট এখন আজকের রেটে, আজকে হচ্ছে 21 টাকা রেট।
যে ভুট্টা টুটে র মেটেরিয়াল, বর্তমানে 21 টাকা। হুম হুম হুম,
আর আজকে ডেট হচ্ছে 20/10/2025, আজকে দেওয়ালি আছে, দেওয়ালির ডেটে আজকে বলছিলাম আজকে 21 টাকা রেট, এ গ্রেডের ভুট্টা রেট খুব ডাউনে, ভুট্টা রেটও ডাউনে চলছে।
20 তারিখ আজকে। হুম, দিওয়ালি। হুম, 21 টাকা। হুম হুম
আর 21 টাকা রেট। আর সয়া মোটামুটি করে একটু আপে আছে, সয়া মোটামুটি করে 45 টাকা 46 টাকা এরকম চলছে, এটা সয়া একটু আপে আছে।
হুম হুম,
তো এই রেট ধরে, আর তেল লাগে আমাদের, রাইস ব্রাউন অয়েল লাগে, ওই তেলের মোটামুটি করে 105 টাকা 7 টাকা ধরে মোটামুটি করে 34 টাকাতে 1 কেজি ফিড এভারেজ তৈরি হয়ে যায়।
রাইস ব্রাউন অয়েল। হুম, আচ্ছা আচ্ছা। আর ওর সাথে যেটা প্রিমিক্সের প্রয়োজন হয় সে বিষয়ে বলবেন।
হ্যাঁ, এবার আমাদের যেটা প্রিমিক্স যেটা থাকে সেটা হচ্ছে কুইন্টালে এখন লাগে 5 কেজি করে প্রিমিক্স।
হুম,
আর সার এভারেজ হচ্ছে 105 টাকা পার কেজি, অনেক সস্তা মোটামুটি করে অনেক আছে।
এবার কথা যদি বলি প্রিমিক্স, তাহলে প্রিমিক্সের ভিতরে কি কি রয়েছে এই সব বিষয়গুলো যদি কেউ কাউকে জানতে হয়, বা ধরুন প্রিমিক্সের যেটা ফিড তৈরির ফর্মুলা, মানে A to Z সব কিছুই যদি কেউ জানতে চায়, কেউ নিতে চায় সেই ফর্মুলা, সেটা কি আপনি দিতে পারবেন?
হ্যাঁ, ফর্মুলা আছে একদম একদম। হ্যাঁ, অবশ্যই কেউ যদি নিজের ফর্মুলা তৈরি করতে চায় যে আমি না ডাইরেক্ট আমি প্রিমিক্স দিয়ে ফুল, একটা হচ্ছে প্রিমিক্স দিয়ে এটা হচ্ছে হাফ ফিড ফর্মুলা বলে এটাকে, আর একটা হচ্ছে ফুল ফিড ফর্মুলা দিয়ে যাবা, মানে প্রিমিক্সও সে নিজে তৈরি করবে, সমস্ত কিছু নিজে তৈরি করবে।
হুম, আচ্ছা, হুম হুম,
তবে তাদেরকে আমি সাজেস্ট করবো যারা কোয়ান্টিটিটা বেশি করবে তাদের জন্য সে ফুল ফিড ফর্মুলাতে গেলে তাদের পোষাবে বেশি।
কোথায় পাবো ফুড ফর্মুলা?
হ্যাঁ, আর ফর্মুলাগুলো পেয়ে যাবে আমাদের কাছে একদম।
আচ্ছা,
যদি নিতে চাও তাহলে অবশ্যই ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বার যে দেওয়া আছে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট নাম্বারে আর ঠিকঠাকভাবে গাইড করে দেবে।
হুম, একদম।
ভাই আছে আমার, ওই ভাই গাইড করে আমাদের
তো বিষয়টা হচ্ছে যে ফুল ফিড ফর্মুলা যেটা রয়েছে সেটা করলে পরে হয়তো যারা বেশি কোয়ান্টিটিতে করে, মানে 10,000 12-15 হাজার করে, হ্যাঁ
কোয়ান্টিটি করছে, হ্যাঁ 10,000 বা 15,000 করে, তাদের ফুল ফিল্ড ফর্মুলাতে গেলে তাদের জন্য উপযুক্ত বেশি হবে,
ঠিক আছে, ঠিক ঠিক ঠিক। তার মানে ফিড ফর্মুলাটাও আপনারা নিয়ে নিতে পারেন।
পেয়ে যাবেন একদম।
ঠিক, আচ্ছা, তাহলে এইসব কিছু বিষয়টা জানলাম আমরা বিস্তারিত আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা অনেকটা হেল্পফুল হয়েছে। আর যা কিছু প্রয়োজন সব কিছুই দাদা প্রোভাইড করে থাকেন। যেমন আচ্ছা, ভুট্টা, এই গ্রেডের ভুট্টাও অনেক জায়গায় পাওয়া যায় না, হয়তো সেটা যদি কেউ আপনার কাছ থেকে খোঁজ করে।
হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ অবশ্যই আমি সর্বপ্রথমে বলি যে যেখানে র মেটেরিয়াল কিন্তু ট্রান্সপোর্ট চার্জের সব থেকে বড় একটা ডিফিকাল্ট ব্যাপার।
হুম হুম
তো আমাদের বলবো যে যদি সে লোকালে যদি জিনিসগুলো পেয়ে যায় তার জন্য সব থেকে বড় হেল্পফুল হবে।
হুম হুম
আমি হচ্ছে কথা হচ্ছে বলছি না যে আমার কাছ থেকে ভুট্টা নাও, আমার কাছে এই নাও, আমি কোনোদিনও কোনো কাস্টমারকে সাজেস্ট করি না যে তুমি আমার কাছে নাও।
আচ্ছা, সে লোকালে পেয়ে গেলে
সে লোকালে যদি পেয়ে যায় সে খুব ভালো, তার জন্য ফিড কস্টিংটা কমে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক,
ভুট্টাই হচ্ছে যেহেতু 60% ভুট্টা লাগে, তো 60% ভুট্টা লাগে, আর 30% সয়া লাগে, 5% প্রিমিক্স লাগে, আর প্রায় 2.5% ওয়েল লাগে।
60% ভুট্টাই। হুম হুম
এই তো কাজ হচ্ছে পুরো ফিড ফর্মুলা একটাই করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত দেওয়ার চেষ্টা করলাম যে কীরকমভাবে ফিড আপনারা নিজেরা তৈরি করবেন। এক কথা ফিডের কোস্টিংটা তো ফিড থেকেই আমি কমাতে পারবো, ফিড যদি নিজে তৈরি না করতে পারি তাহলে কোস্টিং কিন্তু আমার হাতে থাকবে না।
হ্যাঁ একদম একদম
তো বিষয়টা জানানোর চেষ্টা করলাম। এবার একটু চলুন লাস্টে আমরা দাদার যে ফার্ম রেডি হচ্ছে সেটা একটু দেখে আসি কীরকমভাবে উনি কী করছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে সেই ফার্ম রেডি হচ্ছে। স্যাটারিং একসময় আমরা ভিডিও করছিলাম, সে সময় স্যাটারিং দেওয়া ছিল নিচে, এখন স্যাটারিং তুলে নেওয়া হচ্ছে, এখন উপরের কাজ চলছে, তাই তো?
একদম একদম।
এবার উপরে ছাদ হবে।
হ্যাঁ, নিচের ছাদ আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর নিচের মাটি লেভেলিং এর কাজ চলছে।
আচ্ছা, হুম,
আশা করি মাসখানেকের মধ্যে এটা আমরা কমপ্লিট হয়ে যাবে। আর নিচতলাতে আমরা বাচ্চাও ভরে দেবো। কেউ যদি ভিজিট করতে চাও তো অবশ্যই দেখতে পারো আমাদের নতুন একটা, আমাদের ওয়েস্ট বেঙ্গলে মনে হয় প্রথম যে পুরোপুরি দোতলাই ছাদ হচ্ছে, ছাদ দিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে ফার্ম দেখেছো অবশ্যই, তো তোমরা দেখেছো সে অ্যালবেস্টার টিন দিয়ে করে, কেউ এই দিয়ে করে।
বাহ, ঠিক ঠিক, একদম একদম। আচ্ছা দাদা, উপরে কত ক্যাপাসিটি হবে, নিচে কত ক্যাপাসিটি হবে?
হ্যাঁ, উপরে 7,500, নিচে 7,500 হবে।
আরে বাপরে, অনেক বড়, অল্প জায়গায় অনেক বড় ক্যাপাসিটি,
হ্যাঁ একদম। দোতলা হচ্ছে আমাদের প্ল্যানিং আছে যে টোটাল তিনতলা করার, কিন্তু জায়গার অনেকটা দাম এখানে, আর ওই জন্যই আমি নিচতলাতে ছাদ করছি, উপরতলাতে ছাদ হবে, তার উপরতলাতে হবে অ্যাডভেস্টার দিয়ে হবে পুরোটাই করে।
তিন তলার প্ল্যানিং, বাহ, ঠিক ঠিক ঠিক, বাহ। তো এই হচ্ছে বিষয়। তো বিস্তারিত আমরা জানার চেষ্টা করলাম দাদার কাছে। দাদা অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
Thank you,
বন্ধুরা চলুন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যা কিছু প্রয়োজন যে নাম্বার শো হচ্ছে সে নাম্বারে যোগাযোগ করে এনার কাছ থেকে নিতে পারেন বা পরামর্শ আপনারা নিতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ।